পাকিস্তানি দোবাজ কবুতর দেখাবো, একবারে চ্যালেঞ্জ কবুতর, যে কবুতর 8 থেকে 10 ঘন্টা যদি না ওড়ে টাকা রিটার্ন। আর কবুতরের ক্ষমা দেখেন, নর্মাদি দুইটাই ডাবলি ঠোঁটের। দেখেন ভিউয়ার্স, রেড টাম্বার মতো, পাকিস্তানি বা ওমানি যে রেড টাম্বা আছে না ওটার মতো। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স গিয়ারগুলো দেখেন, নর্মাদি দুইটার গিয়ার, ডিম বাচ্চা 100%।
আপনাদেরকে দুইটা বার্মিংহাম রোলার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। অনেকে বার্মিংহাম রোলার কবুতর কিনেন কিন্তু ডিগবাজি দেয় না। আর আমি আপনাদেরকে ফ্লাই টাইমও গ্যারান্টি দিব যে 6-7 ঘন্টা ফ্লাই করবে, 6-7 ঘন্টার ভিতরে কয়েক হাজার রোলিং করবে, এটা 100% গ্যারান্টি।
দেখেন
আপনাদেরকে তিনটা আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দেখাবো, একটা ডার্ক স্টোর, একটা গ্রিন নেক আর একটা গ্রিন নেক, তিনটাই কিন্তু রানিং নর। 004 লাইনের কবুতর অনেকেই খোঁজেন, তো এতদিন আমার কাছে ছিল না। আজকে তিনটা 004 লাইনের কবুতর আসছে, একটা পেয়ার একটা সিঙ্গেল নর, ওইটাও দেখাবো। জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন, এটা কিন্তু অরিজিনাল 004 লাইনের ভিডিওতে আপনাদেরকে কিছু এক্সিবিশন কবুতর দেখাবো।
আজকের কবুতর।
ফার্স্টে আমেরিকান এক্সিবিশন মাস্টার ব্লুবার এক্সিবিশন একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, মাস্টার পেয়ার দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, এটা কিন্তু রানিং পেয়ার।
আমার লফটের বেস্ট কোয়ালিটির আজকে দুই জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো, এক জোড়া টাইগার গিজেল আর এক জোড়া ব্ল্যাক রেসার, দুই জোড়া কবুতর আজকে।
যারা টপ ভিউয়ার্স যারা অরিজিনাল কিটেল লাইনের মাদি চান, পাইট দেখেন ভিউয়ার্স, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, মাদি কবুতর কিটেল লাইনের জাস্ট কোয়ালিটি আর কতটা ছটফটা কবুতরটা, মাসাজটা দেখেন ভিউয়ার্স। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটা প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুরুতে কি দেখতে পাচ্ছেন দেখেন, আমেরিকান এক্সিবিশন শোহমা। দেখেন কোয়ালিটিটা কিন্তু একটা মাস্টার পেয়ার। এইরকম এক্সিবিশন কবুতর আমেরিকান শোহমা বা আমেরিকান এক্সিবিশন হোমা যাদের লাগে আজকের ভিডিও দেখলে পাবেন। তো আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো আজকের প্রতিবেদনটা ভিউয়ার্স ফুল দেখবেন, অনেক রিজনেবল প্রাইসে কবুতর পাবেন।
ভিউয়ার্স আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু এক্সিবিশন কবুতর দেখাবো। ফার্স্টে আমেরিকান এক্সিবিশন মাস্টার ব্লুবার এক্সিবিশন একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, মাস্টার পেয়ার দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, এটা কিন্তু রানিং পেয়ার। যারা টপ কোয়ালিটির এক্সিবিশন কবুতর খুঁজতেছেন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানোর জন্য আমেরিকান এক্সিবিশন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এক একটা কবুতরের হাইট দেখেন ভিউয়ার্স, মানে ক্যামেরাই ধরতেছেন এত বড় বড় সাইজ। তো এটা কিন্তু মাস্টার পেয়ার, যাদের পছন্দ হবে ভিউয়ার্স এটা প্রাইস বলে দিতেছি, এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। ভিউয়ার্স এরকম এক জোড়া কবুতরের বাচ্চাই লোকাল মার্কেটে বিক্রি হয় 4 থেকে 5 হাজার। তো আজকে মহসিন ভাই টেলিভিশন ইউটিউব টেলিভিশন উপলক্ষে মাত্র 3500 টাকা এই মাস্টার পেয়ারটা দিয়ে দিলাম। যাদের লাগবে মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি এক্সিবিশনের কবুতর দেখছেন আর এটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট মাত্র 3500 টাকায় এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে ডাইরেক্ট। এখানে আমি আপনাদেরকে আরেক জোড়া এক্সিবিশন কবুতর দেখাচ্ছি, লালটা নর আর ব্লুবারটা মাদি, আমেরিকান এক্সিবিশন হোমার কবুতর। যারা আরেকটা পেয়ার কবুতর খুঁজতেছেন মাস্টার পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আজকের ভিডিওর জন্য ভিউয়ার্স যান, এই জোড়াটাও মাত্র ৩,৫০০ টাকা দিয়ে দিলাম। দেখেন এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর 2-3 হাত হবে, এত বড় সাইজ। জাস্ট ক্যামেরাটায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে মাত্র ৩,৫০০ টাকায়। কারো যদি সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, তাও দেওয়া যাবে। দেখেন আমেরিকান এক্সিবিশন হোমার কবুতর, এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, শেপ দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র ৩,৫০০ টাকা।
ভিউয়ার্স, আজকের
আজকের ভিডিওতে আপনাদেরকে একজোড়া সবজি রেসার দেখাবো। মানে একটা কথা বলে দিই ভিউয়ার্স, যত গুড় তত মিষ্টি। 004 লাইনের কবুতর অনেকেই খোঁজেন, তো এতদিন আমার কাছে ছিল না। আজকে তিনটা 004 লাইনের কবুতর আসছে, একটা পেয়ার একটা সিঙ্গেল নর, ওইটাও দেখাবো। জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন, এটা কিন্তু অরিজিনাল 004 লাইনের কবুতর, টপ কোয়ালিটির একটা পেয়ার সবজি রেসার। আসলে যারা লং থেকে কবুতরের বাচ্চা আনতে চান বা একজোড়া কবুতর শখে পালতে চান, যে টপ গ্রেডের কবুতর থাকবে ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। 004 লাইনের কবুতর, জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স লুকিং, কালার, কোয়ালিটি। এটা কিন্তু নর আর ওটা মাদি, স্ট্যান্ড কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি নর্মাদিও আপনাদেরকে আলাদা দেখাবো, কারো যদি সিঙ্গেল নর লাগে, কারো যদি মাদি লাগে, আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা অরিজিনাল ইনব্রিড 004 লাইনের, মাদির দিকেও নরের দিকেও, নরের বাবা মা মাদির বাবা মা 004 লাইনের। অনেক কষ্ট করে ভিউয়ার্স এই পেয়ারটা নিয়ে আসছি, অনেক কষ্ট করে। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই।
ভিউয়ার্স, এইখানে আমার
আরও একটা পাইট পেয়ার দেখাচ্ছি, নটটা রেড শ্যাডেল আর মাদিরা পাইট। আসলে এইগুলোর থেকে যে কত ভালো বাচ্চা বের হয় ভিউয়ার্স, এটা আসলে আপনারা না নিলে বা বাচ্চা না করলে আপনারা বুঝবেন না। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটিটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ অন্যরকম। আসলে আমি সবসময় চাই একটু কবুতরগুলো আর্টিফিশিয়াল যেন অন্যরকম থাকে। দেখেন ভিউয়ার্স, তো আপনারা কিন্তু ভিউয়ার্স এখানে পাইট মাদিটাও চাইলে সিঙ্গেল নিতে পারবেন, রেড শ্যাডেল পাইট নটটাও চাইলে নিতে পারবেন, বা কেউ যদি চান যে এই পেয়ারটাই নেবেন তাও নিতে পারবেন। দেখেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারগুলো নিতে পারবেন। এগুলো একটা কবুতর ভালো ফেন্সিয়ারেতে একটা রেড শ্যাডেল পাইট আনতে গেলেও বিয়ার 15-20 হাজার টাকা লাগে। তো আমি আপনার এত দাম না, আমি অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক ছটফটা কবুতর ভিউয়ার্স, অনেক
যারা অরিজিনাল কিটেল লাইনের মাদি চান, পাইট দেখেন ভিউয়ার্স, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, মাদি কবুতর কিটেল লাইনের জাস্ট কোয়ালিটি আর কতটা ছটফটা কবুতরটা, মাসাজটা দেখেন ভিউয়ার্স। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় মাদিটা ফিক্স নিতে পারবেন ৮,০০০ টাকায়। ইনব্রিড কিটেল, ওর বাবার দিকেও কিটেল, মার দিকে কিটেল। কিটেল কবুতর কিন্তু খুব রেয়ার। তো আমার ভিডিওতে দুই একটা কিটেল আমি রাখি সবসময়। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, জোসাপ একটা মাদি, টপ কোয়ালিটি একটা মাদি ভিউয়ার্স দেখেন। তো যাদের এই সিঙ্গেল মাদিটা পাইট রেসার কিটেল ব্লাড লাইনের মাদিটা পছন্দ হবে, ডাইরেক্ট যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স। তো যাদের মাদিটা লাগবে, মাদিটা মাসাজটা দেখেন, বেলুন মাসাজ, তো অবশ্যই যোগাযোগ করবেন মাদিটা কারো লাগবে।
ভিউয়ার্স, আমার লফটের বেস্ট কোয়ালিটির আজকে দুই জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। এক জোড়া টাইগার গিজেল আর এক জোড়া ব্ল্যাক রেসার। দুই জোড়া কবুতর আজকের প্যাকেজে মাত্র 18,500 টাকায় পাবেন। দেখেন এক জোড়া কবুতর ভিউয়ার্স, আপনারা যারা পিটারের কবুতর চান, ব্ল্যাক রেসার, টাইগার, এত ভালো ব্ল্যাক রেসার কবুতর ভিউয়ার্স, মানে এক জোড়া কবুতরও 20,000 টাকায় পাবেন না। দুই জোড়া কবুতর মাত্র 18,500 টাকায় শুধু আজকের ভিডিওর জন্য। দেখেন দুই জোড়ায় রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর কবুতর কতটা অ্যাক্টিভ ভিউয়ার্স আমি খুব ক্লোজলি দেখাচ্ছি। ভিউয়ার্স জাস্ট কবুতরগুলো আমি খুব ক্লোজলি দেখাচ্ছি। টাইগার ব্ল্যাক রেসিং হোমা, এই যে দেখেন ভিউয়ার্স, মানে আসলে আপনারা ভালো কবুতর যদি চান ভিউয়ার্স, এতটুকু বলবো আজকের ভিডিওতে ভালো কবুতর নিতে পারবেন দুই জোড়া মাত্র 18,500 টাকায়। এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা, এক জোড়া টাইগার রেসিং হোমা, টপ কোয়ালিটি। যাদের বাজেট ভালো ভিউয়ার্স, দেখেন কবুতর কতটা অ্যাক্টিভ। আর একটা কথা বলে দিই ভিউয়ার্স, আমার তো কবুতর নিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। তো যাদের এই দুই জোড়া কবুতর একসাথে পছন্দ হবে একসাথে নিতে পারবেন।
ভিউয়ার্স আপনাদেরকে
আরেকটা 004 লাইনের রানিং নর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু প্রায় 8 থেকে 10টা রেস করা। আর এখানে কিন্তু আমি জোড়াটা দেখাইছি, তিনটা 004 লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা নর। দেখেন যাদের আসলে বাজেট ভালো, ব্লাড লাইন চান, রেসিং চান, এই নটটা রেস করা 2022 সালের লিমিটেড ক্লাব থেকে। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির সিঙ্গেল 004 লাইনের একটা নর। এই নটটারও প্রাইস ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন, সোজা কথা। আমি কবুতর আপনাদেরকে তিনটাই একসাথে দেখাইতেছি, 004 লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স, এগুলোর আর্টিফিশিয়াল একটু অন্যরকম। তিনটা কেউ একসাথে নিলে আমি প্রাইসটা রিজনেবলি রাখবো। আর কেউ যদি সিঙ্গেল নর চান, কেউ মাদি চান, কেউ জোড়া চান, তাও ভিউয়ার্স দেওয়া যাবে। দেখেন তিনটাই 004 লাইনের কবুতর, টপ কোয়ালিটির কবুতর। তো যাদের ভিউয়ার্স এই তিনটা কবুতর লাগবে বা সিঙ্গেল এই নটটা লাগবে 004 লাইনের, বা পেয়ার লাগবে বা সিঙ্গেল মাদি লাগবে, এই যে এটা কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু মাদি, ওইটা কিন্তু নর। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো তারা যেভাবে চান এভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স আসলে আমি ভিডিও করতেছি, কবুতরগুলো দেখেন একেবারে পুতুলের মতো, পুতুলের মতো, টপ কোয়ালিটির পুতুলের মতো। তো যাদের কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ।
একটা হোয়াইট রেসার রানিং not দেখাবো, এটা এপ্রিল ব্লাড লাইনের। জাস্ট কবুতরটার আইসেন্স দেখেন, কবুতরটার আইসেন্স দেখেন ভিউয়ার্স। আর মানে অনেকে কবুতর হোয়াইট রেসার মানেই বাগদাদি কবুতর বুঝে, তো আমি আপনাদেরকে কবুতরটা স্ট্রং কতটা, ফেদারটা স্ট্রং আর কবুতর ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স। আমি কবুতর ভিউয়ার্স হোয়াইট রেসার রেসারই দেখে, কোনো বাগদাদি দেখেনি, ছলচাতুরি পাবেন না। এটা একটা সিঙ্গেল not, তো এই নটটা ভিউয়ার্স ফিক্সড পড়বে 6500 টাকা। যারা ভালো কবুতর চান তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্স 6500 টাকা। দেখেন জাস্ট কবুতরটা আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স একটা পেয়ার কবুতর রেসার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাইটটা মাদি আর হোয়াইটটা হইল নর। আসলে এইসব পেয়ার জোড়া করলে পাইট বাচ্চা আসে অ্যাভেলেবেল। তো আসলে কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন, বা সিঙ্গেল পাইট মাদিটা পছন্দ হয় নিতে পারেন, বা হোয়াইট রেসার নটটা কারো যদি পছন্দ হয় নিতে পারবেন। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার। আর মাদিটা কয়েকটা রেস করা। দেখেন ভিউয়ার্স কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, যাদের আসলে বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন, বা সিঙ্গেল কারো যদি মাদি বা নর পছন্দ হয় ওইভাবে দেওয়া যাবে। আমার কবুতরগুলোর ভিউয়ার্স আমি সবসময় খোমাওয়ালা কবুতর পছন্দ করি। দেখেন খোমাগুলো ভিউয়ার্স, মাদিটার খোমাটাও দেখেন একেবারে মিটি মুডে রয়েছে। জোড়াটা হয়তো বা 3-4 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো যাদের এই পেয়ারটা লাগবে বা সিঙ্গেল পেয়ারটাও যদি লাগে সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। কবুতর কতটা অ্যাক্টিভ, কতটা সুস্থ।
আজকের ভিডিওতে আপনাদেরকে এক জোড়া পাকিস্তানি দোবাজ কবুতর দেখাবো। একবারে চ্যালেঞ্জ কবুতর, যে কবুতর 8 থেকে 10 ঘন্টা যদি না ওড়ে টাকা রিটার্ন। আর কবুতরের খোমা দেখেন, নর্মাদি দুইটাই ডাবলি ঠোঁটের। দেখেন ভিউয়ার্স, রেড টাম্বার মতো, পাকিস্তানি বা ওমানি যে রেড টাম্বা আছে না ওটার মতো। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স গিয়ারগুলো দেখেন, নর্মাদি দুইটার গিয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর প্রাইসটা বলে দিই ভিউয়ার্স, এটা ফিক্সড 6500 টাকা পড়বো। এইসব কবুতর মানুষ 12, 15, 20 হাজার টাকা পাচ্ছে, আমি মাত্র 6500 টাকা আপনাকে দিয়ে দিচ্ছি। জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ। এটা মাদি আর এটা নর। এক একটা কবুতর ভিউয়ার্স এক হাত সাইজের। তো ভিউয়ার্স এখন আমি ছেড়ে দেখাবো কবুতরগুলো।
ভিউয়ার্স কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখেন। এরকম এক জোড়া দোবাজ কবুতর পুরান ঢাকার কোনো বাইরে থেকে আনতে গেলে 15-20 হাজার টাকা নিচে পাবেন না। আর মাত্র দিয়ে দিচ্ছি কত? মাত্র 6500 টাকা। দেখেন গিয়ার কাকে বলে, কত প্রকার ও কি কি দেখেন। আরে বাবা একটু গিয়ারটা দেখা জনগণ। এই যে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে কবুতর। তো যাদের লাগবে মাত্র 6500 টাকা।
আপনাদেরকে একটা পাকিস্তানি হাই ফ্লেয়ার মাদি দেখাবো, পাকিস্তানি ময়না জ্যাক মাদি। জাস্ট কবুতরটা লাইসেন্স দেখেন কতটা রেড গিয়ার, আর কবুতরের সাইজটা এক হাত সাইজের। যারা কবুতর 10 থেকে 15 ঘন্টা উড়াইতে চান, সোজা কথা সকালে ছাড়বেন বিকালে নামবো, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা পড়বে ফিক্স 3500 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, সিঙ্গেল মাদি, পাকিস্তানি হাই ফ্লেয়ার ময়না জ্যাক মাদি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র 3500 টাকায় ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। টপ কোয়ালিটি, একবারে জেড ব্ল্যাক। দেখেন ভিউয়ার্স, একটা কোনো ফাটা নাই, মিস মার্কিং নেই। তো যাদের মাদিটা পছন্দ হবে মাত্র 3500 টাকা নিতে পারবেন।
আপনাদেরকে দুইটা বার্মিংহাম রোলার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। অনেকে বার্মিংহাম রোলার কবুতর কিনেন কিন্তু ডিগবাজি দেয় না। আর আমি আপনাদেরকে ফ্লাই টাইমও গ্যারান্টি দিব যে 6-7 ঘন্টা ফ্লাই করবে, 6-7 ঘন্টার ভিতরে কয়েক হাজার রোলিং করবে, এটা 100% গ্যারান্টি। দেখেন টপ কোয়ালিটির বার্মিংহাম রোলার দুইটা রানিং নর, যাদের পছন্দ হবে দুইটা নর নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। অনেক হাই প্রাইসের একটা কবুতর দেখেন কতটা চটপটা কবুতর। দেখেন ভিউয়ার্স, রোলার কবুতরের বৈশিষ্ট্য থাকবে ওরা খুব চটপটা থাকবে। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। তো দুইটা বার্মিংহাম রোলার রানিং নর, যাদের পছন্দ হবে, এটা কিন্তু ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার নর। দেখেন ভিউয়ার্স কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। টপ কোয়ালিটির বার্মিংহাম রোলার রানিং দুইটা নর, তো যাদের পছন্দ হবে তাদেরকে এখন দুইটা স্কাই কাটার মাদি দেখাবো।
একটা ওপাল স্কাই কাটার আর একটা বেলহেড স্কাই কাটার। যারা স্কাই কাটার বা রোলার সম্বন্ধে জানান তারা এই দুইটা মাদি নিতে পারবেন। একবার রোলিংয়ের মতো কবুতরগুলো, এগুলো পুরো রকেটের মতো বাসায় নামে যখন ফ্লাই করে। তো এর আগের ভিডিওতে ছিল আমার কাছে অনেকগুলো সেল হয়ে গেছে, এখন দুইটা মাদি আছে। কারো যদি দুইটা মাদি পরে দুইটা মাদি ফিক্স 10,500 টাকায় নিতে পারবেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, কবুতরগুলোর গেট আপ দেখেন, একবার অন্যরকম। কবুতরগুলো এত সুন্দর, আসলে এগুলো ভিউয়ার্স আপনার ফ্লাই না করলে বুঝবেন না যে বার্মিংহাম রোলার কাকে বলে, স্কাই কাটার কাকে বলে। তো যাদের এই কবুতরগুলো লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে ভিউয়ার্স,
আপনাদেরকে তিনটা আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দেখাবো, একটা ডার্ক স্টোর, একটা গ্রিন নেক আর একটা গ্রিন নেক, তিনোটাই কিন্তু রানিং নর। অনেকেই আমার কাছে নর কবুতর চাইছেন, তো অ্যাভেলেবেল না থাকায় কিন্তু দিতে পারি নাই। এখন তিনটা নর আছে ভিউয়ার্স, দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতর পাঁচ ফেসের। দেখেন ডার্ক স্টোর নটটা, তো ডার্ক স্টোর নটটা পড়বে ফিক্স 5,500 টাকা। এই গ্রিন নেক এই নটটা পড়বে মাত্র 5,500 টাকা। ওই পাশে গ্রিন নেক নটটা পড়বে ফিক্স 5,500 টাকা। আর কেউ যদি তিনটা একসাথে নেন আমি মাত্র 13,000 টাকা রাখবো। আর সিঙ্গেল করে নিলে ভিউয়ার্স এক একটা কবুতর 5,500 টাকা করে পড়বে। দেখেন প্রত্যেকটা আমেরিকান স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এগুলোর বাবা মা আমেরিকান থেকে ইম্পোর্ট করা। তিনটা কবুতর নিলে 13,000, আর যদি সিঙ্গেলভাবে নেন এক একটা কবুতর পড়বে 5,500 টাকা করে। জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স। তো যাদের বুদাপেস্ট দরকার হাঙ্গেরিয়ান, রাত দিন 24 ঘন্টা উড়াইবেন, তারা এই কবুতরগুলো নিতে পারেন। জাস্ট কবুতরগুলোর লুকিং।
ভিউয়ার্স
আপনাদেরকে এখন একটা রেড টাম্বা রানিং একটা নর দেখাবো রেড গিয়ারে। দেখেন যাদের বাজেট বলো তারা ডাইরেক্ট ফোন দিবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, 100% ওকে নর, ডিম বাচ্চা গ্যারান্টি, রেড টাম্বা হাই ফ্লায়ার রানিং নর। জাস্ট কবুতরটার ভিউয়ার্স রেড গিয়ারটা দেখেন। সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্স 4,500 টাকা এই নটটা নিতে পারবেন। অনেক হাই ফ্লায়ার একটা কবুতর, আর জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বুট ঠোঁটের। তো যাদের এই নটটা লাগবে মাত্র 4,500 টাকা এই নটটা নিতে পারবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ভিউয়ার্স আপনাদেরকে একটা হোয়াইট স্টিক টামলার রানিং নর, যারা আমেরিকার হোয়াইট স্টিক টামলার নর খুঁজতেছেন রানিং নর, তারা এই নটটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে ফিক্স 3,500 টাকা। কবুতরটা কিন্তু বার্মিংহাম রোলারের মতো ভিউয়ার্স, অতিরিক্ত ডিগবাজি মারে। দেখেন কবুতরের সাইজটা একেবারে শর্ট ফেস কবুতরের মতো। জাস্ট কবুতরের লুকিংটা দেখেন, এটা আমেরিকান হোয়াইট স্টিক টামলার কবুতর। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে মাত্র 3,500 টাকা এই নটটা নিতে পারবেন। তো ভিউয়ার্স যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স একেবারে পুতুলের মতো সাইজ কবুতরটা, একেবারে পুতুলের মতো। একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, সিলভার, সিলভার বেজি অনেকে মাদি চান, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা প্রাইস পড়বে ফিক্স 10,500 টাকা।
আসলে যারা লাখ টাকার কবুতর খোঁজেন হাজার টাকায়, তাদের জন্য এই সিলভার বেজি মাদিটা, এটা অরিজিনাল সিলভার বেজি মাদি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোনো 19-20 নেই। কবুতরের চারিটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে ফিক্স 10,500 টাকা এই মাদিটা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা বেজি মাদি, সিলভার বেজি মাদি, এখনও অনেক ডিমান্ডেবল একটা মাদি। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।